আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম mahadi fashion থেকে। আজকে আপনাদের জমজম সুইস কটনের চারটা একদম নতুন ডিজাইন চলে আসছে, একদম নতুন ডিজাইন, একদম হট কালেকশন। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফুল বডিটা, এই হচ্ছে জামার নেকটা। এগুলো হচ্ছে জমজম সুইস লনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। জামার ব্যাক পোর্শনটা আপনাদের দেখিয়ে দাও। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর। একদম নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের। ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দাও। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এ হচ্ছে ভিউয়ার্স ফুল ওড়নাটা, ফুল ওড়নাটা একদম ডিফারেন্ট, একদম নতুন একটি ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল জমজম সুইস কটনের মধ্যেই থাকবে। হ্যাঁ, প্রাইসটা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা আপনারা অরিজিনাল জমজম সুইস কটনের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখিয়ে দাও তো আপুদেরকে, আপুদের মিষ্টি কালার এই ডিজাইনটা একটু দেখিয়ে দাও। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে হোয়াইট কালার বডির মধ্যে থাকবে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, নেকের ডিজাইনটা একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই ইউনিক। এই হচ্ছে জামার ফুল বডিটা, এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে জমজম ডিজিটাল প্রিন্টের সুইস কটন লোন ব্র্যান্ডিং করা থাকবে। জামার ব্যাক পোর্শনটা আপনাদের দেখিয়ে দাও। ভিউয়ার্স, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা খুবই চমৎকার। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, আপনারা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আপনাদের ওড়নাটা একটু দেখিয়ে দাও। আর যাদের যাদের ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা আপনারা অরিজিনাল জমজমের জমজম সুইস কটনের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ফুল ওড়নাটা, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ডিজাইনটা একটু দেখে দাও আপনাদের, এই কালারটা একটু দেখিয়ে দাও।
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা Zamzam swiss cotton লনের এই ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স জামার নেকের যে ডিজাইনটা, এই হচ্ছে জামার ফুল বডিটা একদম ডিফারেন্ট, খুবই চমৎকার একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে জমজম ডিজিটাল প্রিন্টের লোন ব্র্যান্ডিং করা থাকবে। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, জামার ব্যাক পোর্শনটা ওয়াও, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা, একদম নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে। থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে ওড়নাটা একটু দেখিয়ে দাও, আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম ডিফারেন্ট একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হচ্ছে অরিজিনাল জমজম পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, আর ইয়েলোর মধ্যে এই একটা সুন্দর একটি ডিজাইন, সুন্দর একটি কালার, প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর। এগুলো আসলে যে কোনো স্কিনে বলেন, যে কোনো এজে সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে ভিউয়ার্স জামার যে নেকের ডিজাইনটা, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমাদের প্রতিটা ড্রেসে Zamzam Swiss cotton digital print branding করা থাকবে। জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দাও। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার। একদম নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের জন্য থাকবে, দুই হাতার জন্য আলাদা করে কাপড় দেওয়া আছে। থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতি থাকবে।